কুর্চি ছেলের এমন কাণ্ড দেখে কুর্চি অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বলতে লাগলো, যারা চাকরি করে তারা কি কোনো দোষের কাজ করে? চাকরি করা কি অপরাধের? হ্যাঁ, আমিও তো চাকরি করতাম না, কিন্তু আমার ছেলেমেয়েরা ছোটোকাল থেকেই তো তার ঠাম্মির কাছে বড় হয়েছে। ছোট ছেলেমেয়েরা থাকলে বাড়ির বড়দের কাছেই তো তারা বড় হয়, এটাই তো স্বাভাবিক ব্যাপার। এই কথাটা বলতে তখনই সেই অয়নদীপের বৌদি বলতে লাগলো, ও তাই? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ দিদিভাই চাকরি করেছে, সেটা কি দোষের কিছু করেছে? আর ডব্লুকে তোমরা সবাই কোলে পিঠে করে মানুষ করেছো, দিদিভাই যদি মানুষ করতো তাহলেও তো প্রশ্ন উঠো, ও ঠিকভাবে মানুষটা করতে পারেনি, আর সেটা তো অন্যায়ের হতে পারে না। অয়নদীপ তখন বলতে লাগলো, ঠিক তাই, আচ্ছা নতুন তুমি কি বিয়ে শাদী করেছো? তখন বলতে লাগলো, না না বিয়ে শাদী করিনি, আর বিয়ে শাদী করার অভিজ্ঞতা তো দেখতেই পাচ্ছি। তখন বলতে লাগলো অয়নদীপ বলে উঠে, আমার সাথে যা হয়েছে তোমার সাথেও কি তা হবে? সেটা তো নাই হতে পারে। তখন নতুন বলতে লাগলো, হতে তো পারে, তার কি গ্যারেন্টি আছে? অভিজ্ঞতা তো দেখতেই পাচ্ছি। এদিকে করছি ও খুব দুর্বল হয়ে পড়ে। তখন কমলিনী বলতে লাগলো, দিদিভাই নিজের দুর্বলতাটাকে ওদের সামনে দেখাবে না, তাহলে কিন্তু ওরা সুযোগ পাবে, তাই তোমাকে বলছি দুর্বলতাটা একদম ওদের সামনে দেখাতে যাবে না। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ হতে পারে, সেই জন্য বিয়ে শাদিটা আর করাই হলো না। তখন অয়নদীপ বলতে লাগলো, না অন্য কোনো কারণে বিয়েটা করা হলো না। আচ্ছা ঠিক আছে, বাচ্চা ছেলে মেয়ে আছে, তাই আমি না হয় ওই ব্যাপারটা নাই বললাম। তখন মিঠিকে বলতে লাগলো, কিরে মিঠি, অনেক বড় হয়ে গেছিস তো দেখতে পাচ্ছি। তখন মিঠির কথা শুনে অয়নদীপ বলতে লাগলো, তুই তো ওকালতি পড়িসনি, তাহলে এইভাবে কথা বলা শিখলি কোথা থেকে? মিঠি তখন বলতে লাগলো, যারা ওকালতি পড়ে না তারা কি কথা বলতে পারে না? তারা নিশ্চয় কথা বলতে পারে, তারা তো আর বোকা নয়। তখন কমলিনী বলতে লাগলো, মিঠি বড়দের সাথে এভাবে কথা বলতে হয় না। মিঠি তখন বলতে লাগলো, কেন মা, উনি তো আমাকে জিজ্ঞাসাই করছেন আমি কথাগুলি কোথা থেকে শিখেছি, তাই ওনাকে তো আমার প্রশ্নের উত্তর দেওয়া দরকার, সেই জন্য বলছি। কমলিনী তখন বলতে লাগলো, না মা, বড়দের সাথে এভাবে কথা বলতে নেই। অয়নদীপ তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা, মিঠি ভালোই কথা শিখেছে, বড় হয়েছে তো, আজকালকার ছেলে মেয়েরা এমনটাই হয়। তখন হঠাৎ করে অয়নদীপের বৌদি বলতে লাগলো, কিরে ছুটকি, ব্যাগপত্র তো কিছু নিয়ে আসিসনি, এখানে থাকবি না? তখন এই কথা বলতে কুরচি তখন বলতে লাগলো, না থাক থাকার জন্য তো এখানে আসেনি। অয়নদীপ তখন বলতে লাগলো, তাহলে তাহলে শুধু শুধু এখানে আসার মানেটাই হলো কি? তখনই কুরচি বলতে লাগলো, এখানে কেন এসেছে সেটার জবাব দিয়ে আমি তোমাকে দিতে চাই না, সেই কথাটা না হয় আমি আমার ছেলের সাথেই বলবো, বোঝাপড়াটা না হয় ছেলের সাথে করব। তখনই বৌদি বলতে লাগলো, তার মানে তুই কি বলতে চাইছিস, তুই কি এখানে থাকবি না? তখন কুরচি বলতে লাগলো, হ্যাঁ যদি প্রয়োজন হয় আমার ছেলে বলে থাকতে হবে তার মাকে, তার মাকে ছাড়া বিয়েটা সম্পন্ন হবে না, তাহলে ভেবে দেখবো কি থাকবো না থাকবো না, কিন্তু এখন কিছু আমি বলতে পারছি না। অয়নদীপ তখন বলতে লাগলো, তাহলে তামাশা করার জন্য তো এখানে আসার কোনো দরকার ছিল না। কমলিনী তখন বলতে লাগলো, কেন, ওর কি কোনো সিদ্ধান্ত থাকতে পারে না? ওকে ওর ছেলের কে সাথে দেখা করতে আসতে পারে না? এটা তো তার অধিকার, সে এসেছে তার ছেলেকে আশীর্বাদ করতে, আর এটা কিন্তু তার অধিকার। এই কথাটা বলতে তখন অয়নদীপের বৌদি বলতে লাগলো, এই ডাবলু একবার নিচে আয় তো, এই দেখ কে এসেছে, তোর মামা বাড়ি থেকে লোক এসেছে। তখনই ডাবলু নিচে নেমে আসে। এদিকে কমলিনী তখন ডাবলুকে দেখে অবাক হয়ে যায় আর ডাবলুর কাছাকাছি গিয়ে বলতে লাগলো, কি রে ডাবলু, মামিকে ভুলে গেছিস? অনেক তো মামির সাথে দুষ্টুমি করতি, মামিকে অনেকটা ভালোবাসতি। ডাবলু তখন বলতে লাগলো, সেসব অনেক আগের কথা, সেসব কি আর এতদিন মনে থাকে? সেসব আমি ভুলেই গিয়েছি। তখন এই কথাটা বলতেই কুর্চি সামনাসামনি চলে আসে আর কুর্চিকে দেখে ডাবলু তাকিয়ে থাকে কুর্চির দিকে। কুর্চি তখন বলতে লাগলো, কি রে ডাবলু, তুই কি চাস তোর বিয়েতে তোর মা আসুক? তখন এই কথাটা বলতে বলতে লাগলো, কেন আমি কেন চাইবো? আমার মায়েরও তো কিছু কর্তব্য থাকতে পারে তার ছেলের জন্য। কুর্চি তখন বলতে লাগলো, শুন, তোরকে আমি রীতিমতো অনেকবার ফোন করেছি, তোর জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য আমি ফোন করছি, কিন্তু তুই ফোনটা রিসিভ করিসনি। তখন বলতে লাগলো, জন্মদিনটাই আমার ব্যর্থ হয়ে গেছে, আর জন্মদিনে শুভেচ্ছা জানানোর জন্য তুমি আমাকে ফোন করেছো, তাতে ফোনটা যে আমি রিসিভ করবো তার আশা কী করে করতে পারলে? যে ছেলেকে জন্ম দিয়েছো তার সব কিছু ভুলে গিয়েছো, আর এখন এখন এটা কী ধরনের কথাবার্তা বলছো? কুর্চি তখন বলতে লাগলো, সব দোষ কি আমার? আমার একারই সব দোষ? তোর বাবা তো আমার সাথে থাকতেই চায়নি, সবসময় আমাকে অবিশ্বাস করেছে। হ্যাঁ, আমি তোকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু তোর বাবা আইন দেখিয়ে তোকে নিয়ে এসেছে। তারপর থেকে আমি তোর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি, কিন্তু কোনো রকমে আমি তোর সাথে যোগাযোগ করতে পারিনি। তুই একবারের জন্য মায়ের সাথে কথা বলিসনি, অনেকবার ফোন করেছি। আর এখন এখন যদিও আমি ফিরে আসি, তোর বাবা এখনও বদলায়নি, সে সন্দেহ আমাকে করে যাবে, আমার সেই স্কুলের কলিগদের নিয়ে সব দিক থেকে নিয়ে সন্দেহ করেই যাবে। তাই আমি বলছি আমি অনাদার এখানে আসতে চাই না, তুই যদি বলিস তাহলে আমি আসবো, না হলে আমি আসবো না। তখনই বলতে লাগলো, এটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তুমি কি আসবে না আসবে না, তোমার ছেলের জন্য তোমার কি কোনো দায়িত্ব কর্তব্য আছে কি না সেটা তুমি জানো। তখন মিঠি বলে উঠে, শুন, এইভাবে ডাবলুদা তুই মায়ের সাথে কথা বলিস না, একদিন তুই এটা নিয়ে না না হয় তোকে কাঁদতে হয়, কারণ মাস্টার চিরকাল বেঁচে থাকবে না, তখন তুই বুঝবি। আমি তো জানি অনাদরে পিসিমণি কিছুতেই কোনো জায়গা থাকতে চায় না, পিসিমণি এমন একটা মানুষ, পিসিমণির সাথে আমরা থেকেছি তো পিসিমণির সন্তান হয়ে আমরা বড় হয়েছি, কারণ পিসিমণির সাথে তোর থেকে আমরা বেশি থেকেছি। ওর তখন কুর্চি বলতে লাগলো, এই দেখ তোর বোর জন্য আমি একটা উপহার নিয়ে এসেছি, ধরে নে এটা তোর ওর মায়ের উপহার আর তোর মায়ের ভালোবাসা, এটা দিয়ে দিস। তখনই এই কথা শোনার সাথে সাথে কুর্চি ছেলে বলতে লাগলো, উপহারটা আমি দিতে পারবো না, ওরও তো একটা সম্মান বলে কথা আছে, উপহার যদি দিতে হয় তাহলে সেটা তুমি এসে দিয়ে যাবে, আর আমি উপহার দিয়ে ওকে ছোট করতে পারবো না, আর তোমার ছেলের বিয়েতে তুমি থাকবে কি থাকবে না এটা কিন্তু আমি তোমার উপরে ছেড়ে দিলাম। যা শুনে অবাক হয়ে যা কমলিনী নতুন তখন বলতে লাগলো, আমি না তোমাদের মাঝখানে একটা কথা না বলে আর পারছি না। শুন শুনো ডাবলু, আমি তোমাকে একটা কথা বলি, তুমি নিশ্চয় আমাকে ভুলে গিয়েছো, তোমার মায়ের এইভাবে ভালোবাসাটাকে তুমি ফিরিয়ে দিও না, তোমার মা তোমাকে অনেক ভালোবাসে, মায়ের মনকে এভাবে কষ্ট দিলে কোনোদিন তুমি শান্তি পাবে না। ডাবলু তখন বলতে লাগলো, আমার যা বলার বলা হয়ে গেছে, আমি আর কিছু বলতে পারবো না, আমার এটাই শেষ কথা, আমি তাহলে এখন এখান থেকে যাই। তখন কুর্চি বলতে লাগলো, শোন ডাবলু, আমি তোকে একটা কথাই বলি, হ্যাঁ আমি তোর বিয়েতে আসবো, কারণ আমি চাই না তোর শ্বশুরবাড়ির লোকদের কাছে তোর মুখে ছোট হতে। তাই আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করব, আমি আসব। তবে আমি চিরদিনের জন্য আসব না, আমি ক্ষণিকের জন্য আসব, তারপর আমি চলে যাব। এ কথা বলতে ডাবলু তখন বলতে লাগলো, এটা তোমারই ব্যাপার, তুমি আসবে কি আসবে না এটা একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার, আর তোমার উপহার আমি নিতে পারলাম না। তখন হাসতে থাকে অয়নদীপ আর বলতে লাগলো, ভালো ছেলে কি বলেছে শুনতে পেয়েছো তো, এবার কি করবে ভেবে দেখেছো? কুর্চি তখন বলতে লাগলো, হ্যাঁ ভেবে দেখেছি, আমি আসবো, আমার দায়িত্ব আমি পালন করব, আমি আমার ছেলেকে ছোট করব না কারোর কাছে, তারপর আমি চলে যাব, এ বাড়িতে আমি চিরকাল থাকবো না। যা শুনে ডাবলু বলতে লাগলো, আমি এখানে আর থাকতে পারছি না, আমি এখান থেকে চলে যাচ্ছি। অয়নদীপ তখন বলতে লাগলো, ঠিক আছে, তোর যদি ভালো না লাগে তুই এখান থেকে চলে যা। এদিকে কুর্চি খুব কষ্ট পেতে থাকে সেই ডবলুর কথাটা শুনে। মিঠি তখন বলতে লাগলো, ডাবলু দা তুই যদি একবার ভালোভাবে বলিস পিসিমণি কিন্তু তোর বিয়েতে ছুটে আসবে। পিসিমণি এমন একটা মানুষ, পিসিমণির মতো মানুষ আর হয় না। তুই এখনও পিসিমণিকে চিনতে পারলি না, একদিন তুই চিনতে পারবি, আর তখন তুই কেঁদে কুল পাবি না, তখন দেখবি তোকে পস্তাতে হবে পিসিমণির জন্য। তখনই কুর্চি বলতে লাগলো, আমি আর এখানে থাকতে চাই না, চলো বৌদি ভাই আমরা এখন এখান থেকে চলে যাই। তখনই অয়নদীপের বৌদি বলতে লাগলো, ছুটকি সত্যি তুই বিয়েতে আসবি তো? তখন বলতে লাগলো, হ্যাঁ আমার তো এখন তোমাদের প্রয়োজন, আর তোমাদেরকে আমি ছোট করব না, তাই আমি বিয়েতে আসবো, তোমাদেরকে বলে দিচ্ছি। এই বলে ওরা ওখান থেকে চলে যায় বাড়িতে। এদিকে বাড়ি ফিরে সবাই যখন গল্প করতে বসে তখনই এই বাবিল বলতে লাগলো, আমি না বিদেশে চলে যাবো, আর সেখানে গিয়ে অনেক বড় শিল্পী হবো। মিটিল তখন বলতে লাগলো, বিদেশে গিয়ে বড় শিল্পী হয়ে দেখবে কাকিমা একদিন আমাকে ভুলেই যাবে, আমাদের সবাইকে ভুলেই যাবে। তখনই কমলিনী বলতে লাগলো, আমার কিন্তু তাতে নিষেধ আছে বাবিন, আমি কিন্তু একদম একমত হতে পারলাম না, তুই বাইরে যাবি না। তখন বলতে লাগলো, বড় বড় যারা শিল্পী হয়েছে তাদেরকে না মা মা কোনো দিন সম্মতি জানায়নি, তারা সব সময় অসম্মতি জানিয়েছে, কিন্তু তারা সমস্ত বাধা পেরিয়ে গিয়ে বড় হয়েছে। তখন ঠাম্মি বলতে লাগলো, শুন তুই বড় হওয়ার আগে পরিবারে বড় হওয়ার চেষ্টা কর, এটু এসব কী ধরনের গান গাইছিস কিছু বুঝতে পারি না, একটু ভালো গান গাইবি তো। তখনই ঠাম্মিও বলতে লাগলো, হ্যাঁ রে তুই সবসময় চিৎকার চেঁচামেচি করে এই ধরনের গান করিস কেন, গানগুলো তো আমার একদম ভালো লাগে না, একটা ভালো গানও তো গাইতে পারিস। তখন মিটি খুব হাসাহাসি করে এদিকে। এ তখনই কুর্চি বলতে লাগলো, তোমরা আমার ভাইপোকে এমন করো না তো, আমার ভাইপো একজন বড় শিল্পী, ওর সাথে এইভাবে কথা বলো না। আর তখনই চলে আসে প্লটুর মা বাবা। প্লটুর মা বাবাকে দেখে তো রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আর তখন অনন্যা বলতে লাগলো, না এসে আর পারলাম না, ঠাকুরমশাই যেহেতু আসছে তাই আসলাম, আর একটা কথা বলার জন্য এই বাড়িতে এসেছি। তখনই নতুন বলতে লাগলো, কি কথা? তখনই নতুনের দাদা বলতে লাগলো, হ্যাঁ ঠাকুরমশাই তোদের বাড়িটা চিনছে না, সেই জন্য আমি নিয়ে আসলাম। নতুন তখন বলতে লাগলো, ঠাকুরমশাই কি এমন কথা বলতে চাইছে? তখনই অনন্যা বলতে লাগলো, পুরোহিত মশাই আপনি বলুন কি বলবেন। পুরোহিতের কথা শুনে চোখ কপালে উঠল নতুনের। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি?